চেষ্টা করি। সুকুমার সরকার নামে একজন শ্রদ্ধেয় এও আছেন টিএমটিতে। আমাদের ছোট ভাইয়েরা গিয়েছেন, ওনাদের সাথে ওই ব্যবহারটা না করলেও আপনি পারতেন। আপনিও আমাদের ভাই, আপনি কারো না কারো ভাই। আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, সহযোগিতা করুন, অন্যথায় এটা ভালো হবে না। আমাদের সবকিছু রায় আছে। আমাদেরকে মানুষ কথায় কথায় একটা প্রবাদ আছে, সবকিছুতে আমাকে হাইকোর্ট দেখাতে আসিস না, কিন্তু আমরা হাইকোর্ট দেখেই চলে আসছি, আর আমাদের যাওয়ার জায়গা নাই। কথায় কথায় আমার এখতিয়ারে নাই এটা বলিয়েন না। আপনি সংবিধানের একটা অংশ, আপনি রাষ্ট্রের অর্গান। আপনার অর্গান থেকে যদি আপনার কর্মচারীরা যদি সম্মান না পায়, তাহলে আপনি সংবিধানের কোনো অংশই না। সবকিছু হয়ে গেছে, রায় বাস্তবায়ন হবে। এই রায় বাস্তবায়ন হওয়ার জন্য যদি কোর্টে রায় থাকে, এরপরে এটা আইন ও মন্ত্রণালয়ে যাওয়ার কোনো দরকার নেই। এরপরও শ্রদ্ধেয় আসিফ নজরুল স্যার যে রায় দিয়ে দিয়েছে, যে বেটিং দিয়ে দিয়েছে, এর উপরে আর কোনো কথা থাকতে বলে আছে বলে মনে হয় না। আছে? এরপরও এটা আমাদেরকে ব্যয় শাখা, অতি শাখা, প্রশাসন শাখা, প্রশাসন দুই, এসব কথা বলিয়েন না। আমরা এসব শুনতে রাজি না। কেন কোথায় একটা ফাইল রিসিভ হবে না? রিসিভ করেন না কেন? সে অপরাধ কি আমাদের? আমরা সাড়া দিচ্ছি না বলে আমাদের দিকে আঙ্গুল তোলেন, কিন্তু একটা চিঠি দেওয়ার পরে সেটা যদি রিসিভ না করেন, তাহলে আপনি নথি চুরির দায়ে কি হতে পারে? নথি চুরি করছেন না আপনি, যখন রিসিভ করছেন না, তার মানে কি আপনি সরকারি নথি চুরি করতেছেন? আপনার ফাইল খুঁজে পাচ্ছি না, আমি ফাইল সম্পর্কে জানি না, তার মানে কি আপনি আপনার অফিস সম্পর্কে অবগত নন? অবগত? আপনি অবগত নয়। এটা নিয়ে এত তালবাহানা বুঝি না। আমরা সহজ সরল সাদা মনের মানুষ, আমরা সরাসরি পড়ালেখা করেছি, পড়ালেখা করে চাকরিতে ঢুকেছি। আমরা রাজনীতির মাইর প্যাচ বুঝি না। আমরা বুঝি যেটা আইন মতো হওয়ার কথা সেটা আইন মতো দেন। আমরা আইনের বাইরে? আইনের বাইরে নয়, আইন মোতাবেক গতি থাকুন। আইনের বাইরে যদি যান, তাহলে আমরাও আইনের বাইরে যাব। আমরা তো তা করতে পারি নাই। যেহেতু এখানে সবাই সুশিক্ষিত, সবাই অনার্স মাস্টার কমপ্লিট করে এসেছেন, তাদেরকে দমিয়ে রাখতে চাচ্ছেন, আপনার হীনমন্যতা নিয়ে আমাদের প্রশ্ন। এটা তো আপনার মন মানসিকতা নিয়ে প্রশ্ন। আপনি আর আমার শিক্ষাগত যোগ্যতার কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। শুধুমাত্র চাকরির ক্ষেত্রে আপনি বিসিএস উত্তীর্ণ, আমি বিসিএস উত্তীর্ণ নয়।